শেষ নাই ভাই, প্রতি সপ্তাহে নতুন, প্রতি সপ্তাহে নতুন।
এই দেখেন প্রতি সব আজ সুন্দর।
এই যে লিলেন,
এগুলো কি ভাই? কাপড়ের মধ্যে আড়াই হাত লিলেনের মধ্যে যারা নিয়ে আড়াই হাত লিলেন মাশাআল্লাহ দেখেন টাইপ টাইপের মধ্যে দেখেন অর্গানডি আড়াই হাতে চারটা করে, তার মানে এখানে যা ডিজাইন টেক কালেকশন দেখুন আনোয়ার প্রিন্টের মধ্যে।
হ্যাঁ এইটু লিলেন ওর মধ্যে দেখা যায় যে কালোটা সাধারণত মানুষ চায় বেশি। অর্গেন্ডি ভাই, হ্যাঁ আড়াই হাত, চারটা, প্রতিটা চারটা করে কালার। আনোয়ার প্রিন্ট,
এগুলো কি কত রেড কালারের মধ্যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ
বেক্সি কোয়ালিটি।
অর্গানডি ভেক্সি কোয়ালিটির মধ্যে তো ভাই দেখেন যারা হিজাব ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ দুই মিনিটের মধ্যে এটা এটাও দিয়ে দিব পঁচাত্তর টাকা।
এটাও
হ্যাঁ পঁচাত্তর, কারণ আমাদের প্রতি সপ্তাহ চেঞ্জ ভাই পঁচাত্তর।
কত দিয়েছেন ভাই? অনলি। আসসালামু আলাইকুম ভাই, ভাই কেমন আছেন ভাই?
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো।
তো আবারও কিন্তু আপনাদের শোরুমে চলে আসলাম। অনেকে বলতেছে ভাই আবারও নতুন কিছু গস কাপড়ের ভিডিও দেওয়ার জন্য, কিন্তু এই জন্য কিন্তু আবার চলে আসলাম আপনাদের শোরুমে। দেখতেছি হিউজ পরিমাণ দুই হাত পানা এবং আড়াই হাত পানার যে গস কাপড়গুলি পেয়ে যাচ্ছেন, সুতি হবে এবং এখানে থাকছে কিসের ভাই?
হ্যাঁ হ্যাঁ লিলেন হবে।
লিলেন হবে, তার মানে সব ধরনের কাপড় পেয়ে যাচ্ছে তাই তো ভাই?
হ্যাঁ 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 হয়ে যাচ্ছে।
তো শুরুতে আপনার দোকানের নামটা এবং ঠিকানাটা বলে দেন তো ভাই।
নামটা Ohon enterprise, Price Madhabdi bus stand এসে, নতুন অথবা পুরান বাস স্ট্যান্ড এসে এই রিক্সা দিয়ে আপনি প্রিমিয়ার ব্যাংকের গলি, প্রিমিয়ার ব্যাংকের নিচে আসলেই হবে।
Ohon enterprise. এছাড়া কি গরু গরুহাটের পাশে আর কি, পাশাপাশি আর কি।
হ্যাঁ গোড়াটার পাশাপাশি। হ্যাঁ গোড়াটা, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
তো এগুলোকে ভাই রং কস গ্যারান্টি হবে নাকি ভাই? হান্ড্রেড পার্সেন্ট তাই তো ভাই? এছাড়া যারা অনলাইনে নিতে চায় তারা কিভাবে নেবে ভাই?
ওরা নিতে পারবে আপনার কুরিয়ারে, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে। আবার যদি কেউ হোম ডেলিভারি নিতে পারবে, হোম ডেলিভারি নিতে পারবে।
জি জি জি। ও তার মানে দুইটা অপশনই আছে তাই তো ভাই?
হ্যাঁ দুটো অপশনই আছে। হ্যাঁ
সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া যোগাযোগ করতে হবে।
হ্যাঁ
মিনিমাম কত গজ নিতে পারবে অনলাইনে ভাই?
একশো গজ।
একশো গজ।
হ্যাঁ সর্বনিম্ন একশো গজ,
তো একশো সর্বনিম্ন একশো গজের নিচে কিন্তু দেওয়া যায় না, যেহেতু কন্ডিশনে খরচ আছে সব কিছু মিলিয়ে আর কি। আপনারা যারা দোকানে আসবেন তারা কিন্তু কম বেশি করে নিতে পারবেন। এছাড়া যারা কন্ডিশনে নেবেন তারা সর্বনিম্ন একশো গজ নিতে পারবেন তাই তো ভাই?
একশো গজ, একশো গজ।
সব কি ভাই মিলিয়ে নিতে পারবে, দশ গজ করে বা বিশ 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 গজ করে আর কি
হ্যাঁ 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 একশো গজ নিলে দেখা যায় যে দশ গজ দশ গজ দশ গজ দশটা থেকে নিতে পারবে।
এভাবে নিতে পারবে তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ সব নিতে পারবে।
সব মিলিয়ে নিতে পারবে আর কি। এটা কি দেখাচ্ছেন ভাই প্রথমে?
এটা হলো দু হাত দেখালাম প্রথমে।
দুই হাত পানার মধ্যে আর কি।
হ্যাঁ দুই হাত।
দেখেন এই দেখেন
একশো গজ নিলে দশটা দশটা থেকে নিতে পারবে।
মাশাআল্লাহ দেখেন ফুলের মধ্যে না ভাই? দেখেন কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ ফুলের ফুলের মধ্যে।
এগুলো ভাই সুতি না ভাই?
হ্যাঁ সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
সুতি। রঙ থাকবে তো ভাইয়া? এই দেখেন আরেকটা কালেকশন দেখেন কত সুন্দর একটি কালেকশন মাশাআল্লাহ।
হুম
এগুলো তো ভাই কালার হবে না ভাই?
হ্যাঁ কালার হবে ভাই, একটা ডিজাইনে চারটা করে কালার।
একটা ডিজাইন কয়টা করে কালার হবে? চারটা করে কালার হবে তাই তো?
হ্যাঁ চারটা করে কালার।
প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপনি চারটা করে কালার পেয়ে যাবেন। যা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এই দেখুন এটাকে দুই হাত পানার মধ্যে না ভাই?
হাত ভাই দুই হাত। হ্যাঁ হ্যাঁ ভাই দুই হাতে পানার মধ্যে
এই দেখুন দুই হাতের মধ্যে কিন্তু ডিজাইন কতগুলো হবে ভাই? তাও মিনিমাম
ভাই। এখানে হাজার হাজার ডিজাইন আছে, ডিজাইনের ডিজাইনের কোনো শেষ নাই ভাই।
হাজার ডিজাইন আছে তাই তো ভাই?
প্রতি সপ্তাহে নতুন, প্রতি সপ্তাহে নতুন।
এই দেখেন প্রতি সব আজকে যেটা দেখাচ্ছে ওটা পরের সপ্তাহে নাও থাকতে পারে আর।
যে না আগামী সপ্তাহ, আগামী সপ্তাহে থাকবে না, আগামী সপ্তাহ আবার নতুন।
জি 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 নতুন কালেকশন আসবে, তার মানে সপ্তাহে সপ্তাহে কিন্তু নতুন নতুন কালেকশন পেয়ে যাবেন আপনারা কালোর মধ্যে।
এই যে দেখেন প্রতি সপ্তাহ নতুন। এই যে কালোর মধ্যে দেখালাম। হ্যাঁ সব বেশিরভাগই কালোর মধ্যে দেখা যায় যে কালোটা সাধারণত মানুষ চায় বেশি।
এই দেখেন মাশাআল্লাহ দেখেন চাই বেশি আর কি।
হ্যাঁ দু হাত বাউন্ন টাকা, বাউন্ন টাকা।
কত করে দিচ্ছেন এগুলো ভাই? দুই হাত বান্ন টাকা করে তাই তো ভাই?
হ্যাঁ
এই দেখেন মাত্র বান্ন টাকা হলে কিন্তু এই সুন্দর সুন্দর গস কাপড়গুলো নিতে পারবেন একদম গ্যারান্টি সহকারে, একদম ইনটেক না ভাই?
এই যে দেখেন একবার ইনটেক, এই যে একবার ইনটেক। হ্যাঁ একদম ইনটেক।
এই দেখেন সম্পূর্ণ ইনটেক কালেকশন দেখুন।
এই যে
ওয়াও, কাট পিস বা মিসপ্রিন্ট না কিন্তু এখানে সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা।
বড় ছোট। হুম এই যে দেখেন, এই যে এটা আনোয়ার, আনোয়ারের নিতে পারেন সাদা, হ্যাঁ আনোয়ার প্রিন্ট।
এই দেখেন লাইট কালার আনোয়ার প্রিন্টের না ভাই? আনোয়ার প্রিন্টের মধ্যে এগুলো কত করে ভাই?
হ্যাঁ এটাও বাউন্ন টাকা, যা আছে সব এই যে আনোয়ার প্রিন্টের মধ্যে।
এটাও বাউন্ন টাকা। তারপর দুই হাত পানা যেগুলো আছে সব বাউন্ন করে, তাই তো ভাই?
হ্যাঁ সব বাউন্ন, সব বাউন্ন টাকা, দুই হাজার যা আছে সব বাউন্ন টাকা।
ও দেখেন বাউন্ন টাকা করে পাচ্ছেন। দেখুন কালেকশন কিন্তু হাজার হাজার ডিজাইন পাচ্ছেন আপনারা।
হ্যাঁ এই যে,
দেখুন যারা নেবেন অবশ্যই অবশ্যই স্ক্রিনে তার নাম্বার যোগাযোগ করবেন। মাত্র বাউন্ন টাকা করে, তাই তো ভাই?
হুম এই যে দেখেন
এই দেখেন বড় ফুলের মধ্যে
বড় ফুল ছোট ফুল সব দেওয়া যাবে। এই যে দেখেন লাল,
দেখেন রেড কালারের মধ্যে দেখেন মাশাআল্লাহ, মাত্র বাউন্ন করে, তাই তো ভাই?
হ্যাঁ মাত্র বাউন্ন। এই যে ষাট গজ,
ভাই এক থানে কত কত গজ থাকে ভাইয়া? এক থানে ষাট গজ। কেউ যদি আপনাদের থান বাই থান নিতে চান সেটাও কিন্তু নিতে পারবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে, সেটাও নিতে পারবে।
ও তার মানে জেলা পর্যায়ে বা থানা পর্যায়ে যারা পাইকারি সেল করবে ভাই, তাদের সাথে আপনার সাথে যোগাযোগ করলে কিন্তু আরো কম দাম নিতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ ওরা যোগাযোগ করতে হবে।
ও ঠিক, বেশি পরিমাণ নিলে আর কি, তাই তো ভাই?
হ্যাঁ ওই ওই ঘরটা এক হাজার এক হাজার গজ নিতে হবে, এক হাজার গজ সর্বনিম্ন এক হাজার।
এক হাজার গজ, তাই তো? সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে যাবে, তাই তো ভাই?
হ্যাঁ অবশ্যই কমে যাবে।
এই দেখুন এই একটা কালেকশন, মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন দেখেন।
হুম
কত দিচ্ছেন ভাই?
বাউন্ন টাকা।
বাউন্ন টাকা। আপনাদের এখানে যা আছে দুই হাত পানা যেগুলো আছে সব পেয়ে যাচ্ছে বাউন্ন করে, তাই তো ভাই?
হুম হ্যাঁ জোড়া আছে। এই যেগুলো দেখালাম আড়াই হাত বেক্সি, এই যে অর্গেন্ডি বেক্সি কোয়ালিটি, এটা হলো অর্গেন্ডি বেক্সি কোয়ালিটি।
ও এটা কিসের ভাই? অর্গেন্ডি ভেক্সি কোয়ালিটির মধ্যে, তাই তো ভাই?
হ্যাঁ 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 এই যে বাটিক দেখেন কি সুন্দর একটা ডিজাইন।
মাশাআল্লাহ দেখেন আড়াই হাত পানা না ভাই?
হ্যাঁ আড়াই হাত পানা বাটিক প্রিন্টের মধ্যে।
আড়াই হাত পানা বাটিক প্রিন্টের মধ্যে দেখুন। কত দিচ্ছেন এটা ভাই?
এটা ভাই দিচ্ছি পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা ভাই, মাত্র পঁচাত্তর টাকা।
এই যে দেখেন ইনটেক, এই যে ইনটেক দেখেন, হ্যাঁ একবার ইনটেক।
ওয়াও ইনটেক, মাশাআল্লাহ। তার মানে এখানে সব ইনটেক কালেকশনই পেয়ে যাচ্ছে কিন্তু ঝুরি প্রিন্টের মধ্যে
হ্যাঁ প্রতি এই যে দেখেন ছোট ফুল, হ্যাঁ অনেকে ছোট ফুল চাচ্ছে জুরি প্রিন্ট, এই যে জুরি প্রিন্টের মধ্যে,
দেখেন যারা হিজাব বা এই জন্য অনেকে চায় আর কি, তাদের জন্য মাত্র পঁচাত্তর করে, তাই তো ভাই?
হ্যাঁ এর মধ্যে জুরি প্রিন্ট। হ্যাঁ এই যে দেখেন জুরি প্রিন্ট,
এই দেখেন ঝুরি প্রিন্টের মধ্যে মাশাআল্লাহ বিভিন্ন কালার থাকবে, আপনারা কিন্তু অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এই দেখেন এই সাইডটাও আছে। তার মানে যে এত যে কালেকশন ভাই দেখে শেষ করা যাবে না। দেখেন মাশাআল্লাহ। কত দিচ্ছেন ভাই?
বা এটা পঁচাত্তর টাকা, বা এটা পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা করে, তাই তো ভাই? দেখেন এই একটা কালেকশন বড় ফুলের মধ্যে মাশাআল্লাহ সব পেয়ে যাচ্ছে আর কি।
এই যে জুরি প্রিন্ট, বড় বড় ফুল সব ডিপ লাইট যেটা নিতে চান।
দেখেন এখানে কিন্তু হিউজ কালেকশন আছে। দেখুন আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন এবং দ্রুত যোগাযোগ করবেন, তাই তো ভাই?
হ্যাঁ দ্রুত,
দ্রুত যোগাযোগ করতে হবে। এই দেখুন
কারণ আমাদের প্রতি সপ্তাহ চেঞ্জ, দেখা যায় এক সপ্তাহ পর এক সপ্তাহ পর ফোন দিলে আর আমি এটা দিতে পারবো না।
প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন চলে আসছে আর কি। জি জি এই দেখেন এই একটা কালেকশন মাশাআল্লাহ।
এই দেখেন
কত দিচ্ছেন ভাই?
ভাই পঁচাত্তর।
অনলি পঁচাত্তর টাকা করে। দেখেন
হ্যাঁ অর্গেন্ডি বেক্সি,
অর্গানিক ভেক্সির মধ্যে, তাই তো ভাই?
হ্যাঁ অর্গেন্ডি বেক্সি।
দেখেন এটা কি ভাই ডিজিটালের মধ্যে ভাই?
এই যে দেখেন ডিজিটাল, হ্যাঁ বেক্সির মধ্যে ডিজিটাল, এটাও দিয়ে দিব পঁচাত্তর টাকা।
মাশাআল্লাহ এটাও এভারেজ দিয়ে দিচ্ছেন ভাই।
হ্যাঁ পঁচাত্তর, হ্যাঁ এভারেজ এভারেজ।
ডিজিটাল এবং সব ধরনের দিয়ে দিচ্ছেন এভারেজ প্রাইসে, তাই তো ভাই?
হ্যাঁ এই যে দেখেন, হুম
মাশাআল্লাহ মাত্র পঁচাত্তর টাকা, তাই তো ভাই? ডিজিটালের মধ্যে ভাই।
এই যে এই যে দেখেন, এই যে
এই দেখেন সিল করা থাকবে প্রত্যেকটা আর কি।
হ্যাঁ সিল করা থাকবে, ডিজিটাল ডিজিটাল সিল করা থাকবে।
ও কি কি কোম্পানি আছে ভাই এখানে? আপনার কি কি কোম্পানি আছে ভাই?
বা এখানে আছে ভাই শ্যামের মাল আছে, তারপর আবেদ আছে, যেগুলো আবেদ ডাঙ্গের, হ্যাঁ আবেদ ডাঙ্গের, তারপর মেঘ আছে,
জি জি আবের ডাইঙে, তাই তো ভাই? এই দেখুন তার সবই পাচ্ছে আর কি, সব কালেকশনে পাচ্ছে আর কি।
হ্যাঁ সব সব ধরনের কালার আছে।
এই দেখেন কত সুন্দর কালেকশন মাশাআল্লাহ।
এই দেখেন উল্টাই যাবে, এই দেখেন
কত দিচ্ছেন এটা ভাই?
ওই পঁচাত্তর টাকা ভাই, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, এর চেয়ে ভালো কোয়ালিটি হয় না ভাই, এর চেয়ে ভালো কোয়ালিটি হয় না ভাই, অর্গানডির ভিতরে এর চেয়ে ভালো কোয়ালিটি হয় না।
পঁচাত্তর টাকা করে দেখেন, হান্ড্রেড পার্সেন্ট, তাই তো ভাই? ও দেখেন এই দেখেন মাশাআল্লাহ, আশি আশি সুতা ভাই।
এই যে একবার আশি আশি সুতা।
ও দেখেন, তার মানে কাপড়ের ব্যবসা করতে চাইলে অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করতে হবে, তাই তো ভাই?
হ্যাঁ, তারপরে যে জরি দেখেন, যেটা জরি যেটা ই কর বলে যে লিলেন, হ্যাঁ যেটা, হ্যাঁ এটা এটাই রেডি দিব।
এটা কি জরির মধ্যে লিলেন? ও লিলেন কাপড় যারা চাচ্ছে আর কি, দেখো পঁচাত্তর করে।
হ্যাঁ এটাও পঁচাত্তরই দিব।
দেখেন, তার মানে জরি প্রিন্ট থেকে শুরু করে ডিজিটাল প্রিন্টের মধ্যে এবং লিলেনের মধ্যে সব সেম প্রাইস, তাই তো ভাই?
হ্যাঁ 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 এই যে দেখেন,
এই দেখেন, এগুলো লিলেন ভাই, আড়াই হাত লিলেন কাপড়ের মধ্যে দেখুন।
হ্যাঁ এটা লিলেন,
ও যা নিবেন, এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
এই যে লিলেন, এই যে লিলেন, এগুলো ভাই জরিগুলা, হ্যাঁ এগুলো নতুন, এগুলো নতুন বেরিয়েছে ভাই, হ্যাঁ এগুলো নতুন।
এগুলো কি ভাই? জরির মধ্যে, তাই তো? একদম নতুন কালেকশন বেরিয়েছে, তাই তো? মাশাআল্লাহ। তার মানে যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে দ্রুত নিতে পারবেন এগুলো।
হ্যাঁ এই যে দেখেন, এটার মধ্যে আপনারা দেখাইলাম।
এই দেখুন, এই একটা কালেকশন লিলেন কাপড়ের মধ্যে, আড়াই হাত লিলেনের মধ্যে যারা নিতে যাচ্ছেন, কত হচ্ছেন?
হ্যাঁ এই যে
মাত্র পঁচাত্তর।
এর পঁচাত্তর, হ্যাঁ পঁচাত্তর,
ও দেখেন, মানে পঁচাত্তরে কিন্তু এভেলেবেল কালেকশন, এখানে যা আছে সবই পেয়ে যাচ্ছেন মাত্র পঁচাত্তর টাকা।
হ্যাঁ পঁচাত্তর,
এই দেখেন আরেকটা লিলেন, সুতি থেকে শুরু করে লিলেনের সব ধরনের গজ কাপড়ের আইটেম এবং থান কাপড় পেয়ে যাবে, তাই তো ভাই?
হ্যাঁ
ও এছাড়া আপনাদের এখানে ভাই এক কালার বা problem আছে নাকি ভাই? বয়েল?
হ্যাঁ পবলি পবলিন এক কালার আছে।
ও সেক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু যোগাযোগ।
এই ক্ষেত্রে চুয়ান্ন টাকা। হ্যাঁ এটা যোগাযোগ করলে দেখা যাবে।
ও এটা কি ভাই?
এটা ভাই টাইপের মধ্যে অর্গেন্ডি ভাই, হ্যাঁ আড়াই হাত।
টাইপের মধ্যে দেখেন অর্গানডি আড়াই হাতে দেখেন।
হ্যাঁ এটা একটা ডিজাইন, এটা হিজাব টিজাবে হয়।
জি জি, কত হয়েছেন এটা?
এর পঁচাত্তর টাকা।
এটাও পঁচাত্তর টাকা করে। এই দেখেন লাইট কালারের মধ্যে দেখুন, ওয়াও, তারপর লাইট ডিপ সব ধরনের কালার দিয়ে যাচ্ছে মাত্র পঁচাত্তর টাকা করে।
এই যে অনেকে লাইট চায়, হ্যাঁ লাইটও দেওয়া যাবে, হ্যাঁ লাইটও দেওয়া যাবে, অসংখ্য ডিজাইন আছে, হ্যাঁ সব ধরনের।
দেখুন, তারপর দুই হাত টাকা পেয়ে যাচ্ছে বাহান্ন টাকা, আর আড়াই হাত পেয়ে যাচ্ছে পঁচাত্তর টাকা, তাই তো ভাই?
এই যে দেখেন,
এই দেখেন মাশাআল্লাহ, একদম সরাসরি মেলের দামে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ
একদম যারা মেলের দামে গজ কাপড় নিতে যাচ্ছেন বা ব্যবসা করতে যাচ্ছেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে কিন্তু চৌষট্টি জেলায় এগুলো পাইকারি নিতে পারবেন।
এই যে দেখেন ঝুরি পেন, আজকে বেশিরভাগ ঝুরি, হ্যাঁ বেশিরভাগ ঝুরি পেন, বেশিরভাগ।
এই দেখেন ঝুরি প্রিন্টের মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে আজকে বেশিরভাগ ঝুরি প্রিন্ট, তাই তো ভাই? এগুলো কিন্তু চলে অনেক বেশি, এই জন্য কিন্তু আজকে ঝুরি প্রিন্ট গুলো দেখাচ্ছি।
হ্যাঁ ঝুরি ঝুরি পেনটার চাহিদা বেশি, এই জন্য আপনি ঝুরি পেনটা হইতে।
ঝুরি প্রিন্ট আর কি আমরা দেখানোর চেষ্টা করতেছি বেশি। এই দেখেন, এই দেখেন সম্পূর্ণ পলি করা না ভাই, একদম ইনটেক পলি করা পাচ্ছেন সিল সহকারে।
তারপরও নিত্য নতুন কিছু ডিজাইন আছে দেখেন। হ্যাঁ পলি করা, হ্যাঁ
এই একটা কালেকশন দেখেন মাশাআল্লাহ। কত দিচ্ছেন এগুলো?
ভাই পঁচাত্তর টাকা,
অনলি পঁচাত্তর টাকা। কালার হবে কয়টা ভাই?
চারটা, প্রতিটা চারটা করে কালার।
চারটা করে। তার মানে এখানে যা ডিজাইন আছে প্রত্যেকটা ডিজাইনে কিন্তু চারটে করে কালার পেয়ে যাবেন আপনারা।
হুম
অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখবেন। ঠিক আছে, দুই আড়াই হাত যা আছে সব পঁচাত্তর করে, তাই তো ভাই?
হ্যাঁ সব পঁচাত্তর করে।
এবং এখানে আছে দুই হাত পানা মাত্র বাহান্ন টাকা করে।
হুম
এখানে হাজার হাজার ডিজাইন আছে, সব তো একটা ভিডিওতে দেখানো সম্ভব না। আপনারা যা নেবেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন। তো ভাই সর্বশেষ ঠিকানাটা বলে দেন আবার।
আমার দোকানের নাম হলো অন এন্টারপ্রাইজ, এটা মাধবদী বাস স্ট্যান্ড এসে আপনি প্রিমিয়ার ব্যাংকের গলিতে, প্রিমিয়ার গলিতে আসলে হবে।
বলে বলে এই যে মাধবদী বাবুরহাট, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ বাবুরহাট, মাধবদী বাবুরহাট।